গর্বিত। আমরা বিডি ক্লিন ঢাকা আওতাধীন মিরপুর পাঁচ নং জোনের একজন, আমরা আজকে ইভেন্ট করতেছি বিআরটি বিআরটি এর সামনে। আর আজকে আমরা এই জায়গায় এসেছি, এই জায়গার আশেপাশে যত মানুষজন আছে সবাইকে সচেতন করতে, যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলা এবং একজন সু আদর্শ সুনাগরিক হিসাবে যেন নিজেকে গড়ে তোলে, এই জন্য সবাইকে আমরা জানাতে আসছি। এবং আমাদের কার্যক্রম এখন চলমান আছে বিডি ক্লিনের।
আচ্ছা, নতুন প্রজন্মকে সতর্কমূলক কিছু একটা বার্তা দেন।
আমরা নতুন যে প্রজন্মটা আছে সবাই কিন্তু একটা দিকে ঝুঁকে যাচ্ছে, যেমন ট্রেন্ডিং এর যে ব্যাপারটা আছে সেদিকে সবাই ঝুঁকে যাচ্ছে। আমি বলবো যে সবাই ওই ট্রেন্ডিং জায়গা থেকে বের হয়ে এসে নিজেকে আসলভাবে উপলব্ধি করুক, নিজের মন মানসিকতাটা চিনুক এবং নিজের ভিতরে উপলব্ধি বোধটা তৈরি করুক।
আচ্ছা, একটা বিষয়, এই যে আমি দেখলাম এখানে সব আপনাদের সাথে যারা আছে সবাই কিন্তু ইয়ং, এখানে পচা পানির ভিতরে নোংরার ভিতরে হাত দিয়ে দিয়ে যে ময়লা পরিষ্কার করতেছে, হ্যাঁ, এই বিষয়টা ওদের ব্যক্তিগত কাজের ক্ষেত্রে মানে নিজেদের নিজেরা বাধা ফিল মনে করে কিনা, এই বিষয়টা কিভাবে দেখছেন আপনি?
হ্যাঁ, আমরা যখন বিডি ক্লিন প্রথম কার্যক্রম করতো তখন একটা বাধা ছিল, বাট আমরা এখন যেটা করতেছি নিজের জন্য করতেছি, নিজের দেশের জন্য করতেছি, নিজেদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য করতেছি। কারণ আমাদের দেশটা একটা ময়লার ভাগাড়ের মতো পরিপূর্ণ হয়ে গেছে। আমরা চাই ময়লার ভাগাড়টাকে একটা সুন্দর এবং পরিচ্ছন্ন রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে। এই জন্য আমরা বাধা বিপত্তি সবকিছুকে অতিক্রম করে আমরা আমাদের দেশটাকে একদিন পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে তুলবো ইনশাল্লাহ।